আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব সন্তান পিতামাতার অবাধ্য না হওয়ার আমল। ঠিক এই আমলের মাধ্যমে সন্তান পিতামাতার অবাধ্য হবে না, আবার যারা অবাধ্য হয়ে গেছে তারা বাধ্য হবে। এটা সন্তানের জন্য, এটা অন্য অন্য ক্ষেত্রে বাধ্য করার জন্য, শুধুমাত্র সন্তানের জন্য। মা বাবা চাইলে সন্তানকে বাধ্য করতে পারবেন, অন্য কোনো কাজে এই আমলে কাজ আসবে না। মানে শুধু সন্তান এবং পিতামাতার মধ্যে এই আমলটা কাজে আসবে। তো সেই আমলটা আপনার আপনাদের সাথে আমি শেয়ার করছি। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam. তো সন্তান পিতামাতার অবাধ্য না হওয়ার জন্য, আবার অবাধ্য হয়ে গেলে বাধ্য করার জন্য একই উপায়ে তাদেরকে ঠিক করতে হয়। নিয়ম হচ্ছে, যদি সন্তান কোরআনের আয়াত নিজের সাথে লিখে লিখে আপনি লিখে দিলেন, সন্তান যদি লিখে রাখে নিজের সাথে, তো এটাতে ভালো কাজ করে। এই আয়াতগুলা অবশ্যই যাদের পক্ষে সম্ভব, আপনাদের যেখান থেকে ইচ্ছা, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ইচ্ছা, অরিজিনাল এই মিশক আম্বর জাফরান কালি সংগ্রহ করে আপনারা নিজের সাথে লিখে রাখবেন। নিজের সাথে বলতে কি, ওই যে লিখে সন্তানের কাছে দিয়ে রাখবেন। সন্তান যদি রাখে তাহলে সে অটোমেটিকলি আপনার বাধ্য হয়ে আসবে। এখন আমি সম্পূর্ণ সূরা না, আমি আপনাদেরকে কোরআনুল কারীমের সূরাতু মারিয়ামের একটা আয়াত বলবো। এই আয়াতটা লিখে রাখতে হবে। এখানে ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, এখানে আল্লাহ তাআলা ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা এই আয়াতের মধ্যে বলেছেন। যাই হোক, এই আয়াতটা লিখে সন্তানকে দিয়ে রাখবেন, তাহলে সন্তান অবাধ্য হয়ে গেলে বাধ্য হবে। আবার যদি পিতামাতার অবাধ্য দিয়ে রাখলে তারা আর অবাধ্য নতুন করে আর হবে না। জাস্ট এই হচ্ছে একটা আমল। যদি তারা এটা অপছন্দ করে, তো সেক্ষেত্রে তাদের জন্য করণীয় হচ্ছে ঠিক এই আয়াতটা একটা সাদা কাগজের মধ্যে আপনারা লেখেন, পাতলা যে কাগজগুলা পাওয়া যায় ওটার মধ্যে লেখেন, এই এই ভালো কালি দিয়ে লেখেন। লেখার পরে যে আয়াতটুকু বলবো সূরা মারিয়ামের, লেখার পরে এই আয়াতখানা বৃষ্টির পানি আপনি সংগ্রহ করেন, ওই বৃষ্টির পানিতে এই আয়াতখানা ধুয়ে ফেলেন। মানে ওই যে আপনি যে পানিটা সংগ্রহ করেছেন ওই পানির মাধ্যমে এটা ধুয়ে ফেলেন। এই যে এই যে এই এই আয়াতটা কাগজের সহ লেখাটা আপনি ওই পানিতে দিয়ে দেন, তাহলে যদি এটা ভালো কালি হয়ে থাকে লেখাটা চলে যাবে, কাগজটা সাদা হয়ে যাবে। তখন কাগজটা ফেলে দেন, আর যে পানিটা, বৃষ্টির পানিটা, এই পানিটা আপনি অল্প অল্প করে সন্তানকে সাত দিন খাওয়াবেন। আল্লাহ তাআলার রহমে সন্তান পিতামাতার অবাধ্য আর হবে না ইনশাআল্লাহ। সেই আমলটা আজকে আপনাদের সাথে আমি এই ভিডিওতে শেয়ার করছি।
আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়াহ ওয়া আতাইনাহুল হুকমা সাবিয়্যা ওয়া হানানাম মিন লাদুন্না ওয়া যাকাহ ওয়া কানা তাকিয়্যা ওয়া বাররাম বিওয়ালিদাইহি ওয়া লাম ইয়াকুন জাব্বারান আসিয়্যা ওয়া সালামুন আলাইহি ইয়াওমা উলিদতু ওয়া ইয়াওমা ইয়ামুতু ওয়া ইয়াওমা ইউবআসু হাইয়্যা। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি পাঠ করার তৌফিক ফরমান। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না প্রত্যেক ভিডিওতে সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এবার আমি নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।